স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সব সময় স্বাদে আস্বাদে ভরে থাকে? তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে।
ডাটা মানে ভালোবাসা রান্নাটা।
থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমি সমাপ্তি সরকার, পিকনিক গার্ডেন থেকে এসেছি ডাটার রান্নাঘরে। আমি আজকে বানাতে চলেছি লোটে মাছের পকোড়া। এখানে আমার লাগছে লোটে মাছ। লোটে মাছের পকোড়া বানানোর জন্য লাগছে বেসন, লাগছে অ্যারারুট, লঙ্কার গুঁড়ো, ডাটার, এখানে আছে হলুদ গুঁড়ো, ডাটা মশলার, এখানে আছে রসুন বাটা, আছে আদা বাটা আর গরম মশলার গুঁড়ো, আর লাগবে সাদা তেল। তাহলে এবার আমরা রান্না শুরু করি। নিচ্ছি তার জন্য লোটে মাছ। এখানে দুশো গ্রামের মতো লোটে মাছ আছে। আমি ম্যাগনেট করার জন্য নেব রসুন বাটা, চার থেকে পাঁচ চামচ রসুন বাটা নিয়েছি। এখানে আদা বাটা নেব দু থেকে তিন চামচ, হলুদ গুঁড়ো, ডাটার ডাটার মশলা না হলে হবে না। এখানে ডাটার শুকনো লঙ্কা আছে গুঁড়ো, এটা অবশ্যই লাগবে। আপনারা যদি ঝাল খেতে চান একটু কাঁচা লঙ্কা বেটে দেবেন, আর নাহলে অল্প ঝালে শুকনো লঙ্কাতেই হবে। এবার আমি ম্যাগনেট করে নেবো হাতে। ম্যাগনেট করে মেখে নিচ্ছি। মাখা মাখার পরে দু মিনিট অন্তত রাখতে হবে, আপনারা পারলে বেশিক্ষণ সময় ধরে রাখবেন। ফিরে আসলাম দু মিনিট পর। আমি এটা দু মিনিট রেখেছি, আপনারা যদি পারেন অন্তত আধ ঘন্টা রাখবেন। আমি এখন এটার জন্য আমি নুনটা দিতে ভুলে গেছি, আমি হালকা করে একটু নুন দেবো। আমি এখন একটু নুন দেবো পরিমাণ মতো। নুন দিয়ে একটু মেখে নিচ্ছি। এখন আমি এখানে দেব বেসন আর অ্যারারুট, আপনারা পরিমাণ মতো দেবেন যতটা লাগবে। এখন আমি অ্যারারুট দিচ্ছি। এটা একটু শুকনো হয়ে গেছে, তার জন্য আমি এখানে একটু অল্প জল অ্যাড করব। এখন আমি একটু জল দেবো, শুকনো হয়ে গেছে। এর সাথে দেবো একটু গরম মশলার গুঁড়ো, ডাটা গরম মশলার গুঁড়ো।
আমার মাখা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। তার জন্য এখানে আমি কড়াই গরম বসাবো। কড়া গরম হয়ে গেছে, তেলটা দেব। এটা ডিপ ফ্রাই হবে, তার জন্য আমি তেলটা একটু বেশি দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি লোটে মাছের ম্যাগনেট করাটা আমি এবার পকোড়ার জন্য বানাতে দেবো গরম তেলের মধ্যে। এটা একটা পিঠ ভাজা করে আমি আবার ফিরে আসছি। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দেবো। এবার আমি আরেকবার উল্টে দিই। এক পিঠ দু পিঠ হয়ে গেছে, আরেকবার একটু উল্টে আরেকবার কড়া করে ভেজে নিই। এটা মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এটা গরম ভাতে মুসুরির ডাল দিয়ে খেতে ভালো লাগবে। আর আপনারা সন্ধ্যাবেলার টিফিনও করে বাচ্চাদের দিতে পারবেন, এটা সুন্দর লাগবে খেতে। এটা এখন আমি নামিয়ে নেব। আমার মুচমুচে করে ভাজা হয়ে গেছে। তেলটা ছেঁকে নিতে হবে। এটা আমি আবার দিয়ে দিচ্ছি। এভাবে আমরা বাকিগুলো একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। আমার সব কটা মাছের পকোড়া ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে সাজিয়ে নিচ্ছি একটু। সাজানো কমপ্লিট। এটা হয়ে গেছে বিকালের টিফিন হিসাবে, খুব সুন্দর লাগবে খেতে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাতে ডাল দিয়ে আমি আগেই বলেছি খেতে অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন একবার। আমিও খাই। অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভালো লাগলে। নমস্কার।